আপনি জানেন কি, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হচ্ছে মা, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার হচ্ছে মা, পৃথিবীর শ্রেষ্ঠ সেবিকা হচ্ছে মা, পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীদের মধ্যে একজন হচ্ছে মা। পৃথিবীর যত কিছু কাজ আছে, যত শ্রেষ্ঠত্বের অর্জনকারী হচ্ছে মা। তো এই কথাটা বলার মানে কি, আপনার মা তো একজন গৃহিণী, আপনার মা তো একজন সাধারণ ঘরে থাকে, তাহলে আপনার মা এত শ্রেষ্ঠ কীভাবে হলো? দেখুন, আপনি যখন ছোট, খুব ছোট ছিলেন, আমি যখন খুব ছোট ছিলাম, তখন মায়ে আমার কখন কোন ওষুধটা লাগতো, কখন কি খাবার খেতে হতো, আমার শরীরের তাপমাত্রা কেমন, কখন কোন ওষুধটা খাওয়াতে হবে, কখন দুধ খাওয়াতে হবে, সব মায়ের আন্দাজ থাকতো। তাহলে বুঝুন তো পৃথিবীর শ্রেষ্ঠ সেবিকাটাকে আমার মা, আপনার মা। মিথ্যা বলছি? এবার দেখুন, আপনি কখন কোন স্কুলে কোন ক্লাসে কয়টার সময় আসবেন, কয়টার সময় খাবেন, কয়টার সময় খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কয়টার সময় খেলে আপনার স্বাস্থ্য ওজন বাড়বে, কয়টার সময় খেলে আপনি আপনার সুন্দর সুঠাম দেহের অধিকারী হবেন, এর চেয়ে বড় ডাক্তার আজকে আছে যিনি আমার মা, আপনার মা এই কাজটা করে থাকেন। আপনি কি পছন্দ করেন, আপনি কোন শার্টটা পরলে ভালো লাগবে, কোন জামাটা পরলে ভালো লাগবে, আপনার ছোটোবেলায়, আমার ছোটোবেলায় কিন্তু আমার মা কিনে দিয়েছে। আপনার কাছে আপনার আপনার মা সবচেয়ে বেশি পছন্দশীল সুপার হিরো ছিল আপনার মা। এর চেয়ে বড় সুপার হিরো আর কেউ না। আপনার বাবা যে কাজটা করেনি সেই কাজটা কিন্তু মা করে দিয়েছে। বাবা যতটুকু সন্তানের জন্য কাজ করেনি সেই কাজটা মা একাই করে দেয়। কোনো কোনো ফ্যামিলিতে বা পরিবারে বাবা না থাকলে মা একাই হ্যান্ডেলিং করে সন্তানকে মানুষ করে। এর চেয়ে বড় গুণী বিচক্ষণ ব্যক্তি আর পৃথিবীতে নাই। যে কাজটা বাবা, ধরুন আপনার কোনো কোনো এলাকায় যদি কোনো ছেলের বাবা মা মারা যায়, তাহলে কিন্তু বাবা আরেকটা বিয়ে করে। কোনো কোনো ফ্যামিলিতে দেখা যাচ্ছে বাবা মারা গেছে, ছেলেটাকে মানুষ করার জন্য ওই মা কখনোই আর বিয়ে শাদী কিংবা পরের ঘরে যাওয়ার চিন্তা করে না। তাহলে বুঝুন, সবচেয়ে স্যাক্রিফাইসকারী, সবচাইতে স্যাক্রিফাইসকারী মহিলাটা হচ্ছেন আপনার আমার মা। আপনার আমার মা কখন কোন পড়াটা পড়লে আমরা মুখস্থ থাকবে, এই সব সব ওনার মনে আছে। এর চেয়ে বড় শিক্ষক আর একজনও নাই। কাকে কখন কোন ভাষায় কথা বলতে হবে, আদর্শবান তৈরির জন্য সন্তানের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে মা। আরেকটা কথা, কোনো নারী যদি বয়স্ক হয়, প্রাপ্তবয়স্ক হয়, হওয়ার পরে মেয়েদের কুমন্ত্রণা দিয়ে সংসার ভাঙার জন্য মায়ের কথাটাই বেশি কার্যকর হয়। তাই পৃথিবীর শ্রেষ্ঠ মা আর শ্রেষ্ঠ সব কিছুর মধ্যেও একটা শ্রেষ্ঠ আছে, সেটা হচ্ছে কুমন্ত্রণকারের মধ্যেও শ্রেষ্ঠ আছে। মেয়েকে কুমন্ত্রণা দিয়ে সংসার ভাঙার জন্য শ্রেষ্ঠত্ব অর্জনকারী হচ্ছে।
তবে যিনি সত্যিকারের মা, মেয়ের ভালো চান, সন্তানের ভালো চান, তারা কখনো মেয়ের সংসার ভাঙ্গার জন্য চেষ্টা করেন না বা করবেন না। তো পৃথিবীতে আমরা আজও পর্যন্ত দেখিনি মায়ের মতো এরকম আধিপত্য বিস্তার করি, মায়ের মতো এত সুন্দর, মায়ের মতো এরকম প্রধান, এরকম সকল গুণের বৈশিষ্ট্যকারী কোনো মহিলা বা কোনো মেয়ে মানুষ আছে আমার ধারণা নেই। তো আমার মনে হয় প্রত্যেক সন্তানই মাকে শ্রদ্ধা করবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন তোমার সবচেয়ে বড় জান্নাতকে? তিনি তিনবার বলেছিলেন আমার মা, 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 তারপর বলেছেন বাবা। অর্থাৎ মায়ের পদতলে সন্তানের জান্নাত, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলা। আসুন প্রত্যেকে মায়ের সম্মান করতে শিখি, মা সবচেয়ে শ্রেষ্ঠ, এই কথাটা মানি।